ইচ্ছেমতো বসানো হতো মিষ্টি বিস্কুটের মেয়াদ উত্তীর্ণের তারিখ, নেই ক্রয়ের পাকা রসিদও। এমন অনিয়মের মধ্যেই চলছিল রাজধানীর শাহজাহানপুরের মুসলিম সুইটস অ্যান্ড বেকারি নামের এই প্রতিষ্ঠানটি। বাইরে থেকে পরিপাটি মনে হলেও রান্নাঘরে ভিন্ন চিত্র। একই ফ্রিজে রাখা হয় কাঁচা ও রান্না করা মাংস, পরিবেশও নোংরা। মঙ্গলবার শিক্ষার্থীদের নিয়ে অভিযান পরিচালনা করে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। এ সময় বিভিন্ন অনিয়ম প্রমাণিত হওয়ায় দুই ব্যবসা প্রতিষ্ঠানকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করা হয়।
মিষ্টিগুলোতে কোনো মেয়াদ দেওয়া ছিল না এবং এটি দীর্ঘদিন যাবৎ তারা বিক্রি করে আসছে। এবং আজকের এবং গতকালের যে ক্যাশ মেমো সেটিতে আমরা ভেরিফাই করে দেখেছি মিষ্টির সাথে কোনো মিল নেই। রান্না করা মাংস ফ্রিজের একই চেম্বারে যেখানে কাঁচা মাছ মাংস সংরক্ষণ করা হয়েছে সেখানে খোলা অবস্থায় সংরক্ষণ করেছে এবং ফ্রিজের অবস্থাটা খুবই নোংরা অবস্থায় ছিল।
অভিযানে অংশ নেওয়া শিক্ষার্থীরা বলছেন, ব্যবসায়ীদের সচেতনতার অভাবে সাধারণ মানুষ প্রতারণার শিকার হচ্ছেন। নোংরা পরিবেশের খাবার খেয়ে অনেকে আক্রান্ত হচ্ছেন নানা রোগে।
মানুষের মধ্যে অসুস্থতার সৃষ্টি হইতেছে এবং হচ্ছে দেখা যেত তারা বলতেছে যে তারা হোমমেড জিনিসগুলো করতেছে, অ্যাকচুয়ালি তারা হোমমেড করতেছে না।
দেখা গেছে গতকালে যে আইটেমগুলো বাঁচে গেছে, যেগুলো হচ্ছে সেল হয় নাই, সে আইটেমগুলো আবার পুনরায় তারা হচ্ছে এই ডেটে সেল করতেছে।
সামাজিক সচেতনতা তৈরিতে ভোক্তা অধিকারের সঙ্গে এ ধরনের অভিযানে অংশগ্রহণ করে যাবে বলে জানালেন শিক্ষার্থীরা। ফরহাদুর রহমান, সময় সংবাদ, ঢাকা।